আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো ফটোশুটের একটি তিক্ত অভিজ্ঞতা আজকে আপনার সাথে শেয়ার করব। তো অনেকদিন পরে মদিনা ট্রাভেলসে একটি ফটোশুট আয়োজন করা হয়েছিল মাওয়াতে। তো মাওয়াতে যাওয়ার কথা থাকলেও আমরা মাওয়া যাওয়ার পথে বিভিন্ন বাধার সম্মুখীন হই। তো মাওয়া যাওয়ার পথে আমাদের গাড়িগুলোর ম্যানেজমেন্টে যারা ছিল তারা আমাদের বলে যে গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার নেওয়া হয়নি এবং গাড়িগুলোর রেজিস্ট্রেশন নাম্বার ছাড়া রুটে চলতে পারবে না। তো তাদের কথা মতো আমরা সায়দাবাদ পার হয়ে, পোস্তগোলা পার হয়ে আমরা কেরানীগঞ্জ যাই। কেরানীগঞ্জ যাওয়ার পরে আমাদের গাড়িগুলোকে আটকানো হয়। অনেকক্ষণ যাবৎ পরীক্ষা নিরীক্ষার পরে আমাদের গাড়িগুলোকে রেজিস্ট্রেশন নাম্বার দিবে বললেও রেজিস্ট্রেশন নাম্বারগুলো দেয় না, যার কারণে গাড়িগুলো ছাড়তে ছাড়তে প্রায় 4:30 বেজে যায়। তো অনেক কিছু হওয়ার পরও আমরা বসে থাকি যে আমরা হ্যাঁ আজকে ফটোশুটে যাবই, কিন্তু আমাদের ফটোশুটে যাওয়া হয়নি। তো প্রায় 5টার দিকে আমাদের বলা হয় যে গাড়ি ছাড়া হবে, আপনারা সবাই গাড়িতে উঠে পড়ুন। তো গাড়িতে ওঠার আগে আমি গাড়ির ভিডিও করি, মানে গাড়ির ইন্টেরিয়র। তো ইন্টেরিয়রে বেশ কিছু না, মানে 2x2 করে 40 আর পিছনে একটা বেশি, তো 41 সিটের একটা গাড়ি বানানো হয়েছে। বডিও ভালো, সিটও মোটামুটি ভালো। তো সব কিছু ভালো থাকলেও হয় কি, গাড়িগুলো যখন বের করা হয়, বের করার কিছুক্ষণের মধ্যেই আমার সাথে একটা বিশাল ধরনের স্ক্যাম হয়ে যায়। মানে বিশাল ধরনের একটা, মানে কী বলবো, কিছু বলার ভাষা নেই আর কি। গাড়িগুলো দেখছেন, 4টা গাড়ি একের পর এক বার করা হয়। তো এই দেখতে পাচ্ছেন আমাদের ভাইয়েরা বাস লাভিং করছে সামনের থেকে। তো এখানে এক ভাইয়ের সাথে আমরা দেখা হয়ে যায়। তো আমি ভাইকে জিজ্ঞেস করি, ভাই কি হয়েছে গাড়িগুলোর? তো আপনারা এই ভাইয়ের মুখে শুনুন যে ভাই কি বলছে। আচ্ছা সোহান ভাই, কি হয়েছে গাড়িগুলার?
ভাই তেল শেষ হয়ে গেছে, একটারও তেল নাই ভাই।
কই আইছিল এটি?
ভাই মামা যাইব দেয়া ভাই, এই আমাকে এই কেরানীগঞ্জ খালি মনে হয় দাঁড়া করে রাখতে। তেল শেষ, 4টা গাড়ির তেল শেষ ভাই।
তেল নাই ওস্তাদ, গাড়ির কি হয়েছে ভাই?
যাও ভাই, ভিডিও করতেছো ভাই?
গাড়ির কি হয়েছে ভাই?
হ্যাঁ ভাই ভিডিও করতেছো? হ্যাঁ যাও।
গাড়ির কি হয়েছে?
হ্যাঁ
এই যে ভাই, এই ভাই, এই যে ভাই, গাড়ির কি হয়েছে ভাই? কি হয়েছে ভাই?
এই ভাই তুমি ভিডিও করতেছো ভাই?
দেখতেই পারছেন যে একটার পর একটা 4টা গাড়ি সাজিয়ে রাখা হয়েছে। অনেকে ভাবতে পারে ফটো সেশন হচ্ছে, কিন্তু ফটো সেশন হচ্ছে না। এখানে সামনে ময়লার ভাগাড়, তো গাড়িগুলো সাইড করে রাখা হয়, তেলের অভাবে গাড়িগুলো পড়ে থাকে। তো আমরা মনে দুঃখ নিয়ে বাস লেভিং করা শুরু করি হাইওয়েতে। আমাদের মনে অনেক দুঃখ জমেছিল, কিন্তু বাসের রেসপন্স পাওয়ার পরে আমরা খুবই খুশি হই। তো অনেক কষ্ট পাওয়ার পরে আমরা একটা ট্রাক ধরি এবং ট্রাকের উপরে বসে অনেকে বাস লেভিং শুরু করে দেয়। তো আমাদের আর মাওয়া যাওয়া হলো না, কেরানীগঞ্জ অবধি আমাদের যাত্রা। তো ট্রাকওয়ালা ভাইকে খুবই ধন্যবাদ ভাই আমাদের লিফট দেওয়ার কারণে। যদি আপনারা আমাকে লিফট না দিতেন তাহলে আমাদের এখানেই থাকতে হতো।
তো এমন অভিজ্ঞতা যেন কারো না হয়, আমি মদিনা ট্রাভেলসকে বলবো আপনাদের সার্ভিস আরও ভালো করুন। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য। অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।